বিশ্বনবী মক্কার জমিনে দাওয়াতি কাজ যখন শুরু করলেন তিনি দেখলেন এই মক্কায় দাওয়াতি কাজের একটা শক্ত অবস্থান নিতে হলে দুইজন লোকের একজন আমার চাই উনি খেটে ফেললেন উনি বুঝে ফেললেন সবাইকে দেখে যে দুইজনের একজন আমার সাথে না থাকলে আমার দাওয়াতি কাজ চালানো কষ্ট হয়ে যাবে এজন্য গভীর রাতে আজ নামাজ শেষে আল্লাহর কাছে কেঁদে কেঁদে বিশ্বনবী দোয়া করে আল্লাহ আল্লাহ ইসলাম আল্লাহ দুইজন লোকের যেই লোকটারে তোমার দরবারে মক্ভুল মনে হয় ভালো লাগে পছন্দ হয় তাদের একজনকে ইসলামের ভেতরে ঢুকিয়ে দিয়ে ইসলামকে তুমি বিজয় দান করে দাও ও ইবনে হিসাম হিসামের বেটা আবু জাহাল অথবা খত্তাবের বেটা আমার পর সাথে সাথে দোয়া কবুল করলো কে কার জন্য করলো নাকি আবু জাহালের জন্য আবু জাহেলের চোখের সামনে পর্দা ছিল ও পর্দা সরায় না ওর অন্তরে পর্দা ও পর্দা উঠে সত্যটা দেখতে চায় না এজন্য ওর জন্য গোটা বিশ্ববাসীর আছে ঘৃণা ও যেখানে মারা গেছে ওর যেখানে জন্মস্থান ওইখানে সৌদি সরকার ল্যাট্রিন বানাই দিচ্ছে ঘৃণার প্রতীক ওখানে তো অন্য কিছু বানাইতে পারত ল্যাট্রিন বানাইতে যাবে কেন গোটা বিশ্বের মানুষ যায় যেন এটা বড়াই দিয়ে আসতে পারে কথা বলেন এই বেয়াদবটার জন্য আল্লাহ দোয়া কবুল করেন উমরে ফারুক রাগী ছিলেন কিন্তু সত্য প্রকাশে সত্য গ্রহণে আপসী সত্য দেখলে উনি মেনে নিতেন এটা জাহালি যুগে ওনার মধ্যে এই গুণ ছিল বিশ্ব নবীকে দেখে মক্কার জমিনে এই দুই জনের একজন যদি কালে মানা পড়ে মক্কার জমিনে দাও চালিয়ে যাওয়া কঠিন হয়ে যাবে হয় হিসামের বেটা আবু জাহেল কিংবা খাতাবের বেটা উমরকে তুমি ইসলামে ঢুকাও আল্লাহ উমরের জন্য দোয়া কবুল করলেন বিশ্ব নবী তখনও বুঝতে পারেন এই দোয়াটা কার জন্য কবুল হঠাৎ ওমরে ফারুক বিশাল একটা নাঙ্গা তলোয়ার নিয়ে বিশ্বনবীকে হত্যা করার জন্য ছুটে এলো বিশ্বনবী তখন মক্কার ঘরে সাফা পাহাড়ের পাদদেশে লুকিয়ে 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 দাওয়াত আব্দুল মোতাল বললেন নবী তাড়াতাড়ি পালিয়ে যান ওই যে দেখা যায় উমরে ফারুক তলোয়ার নিয়ে আপনার মারতে আসছে বিশ্বনবী বললেন চাচা সরে যান সাহাবিদের সরে যেতে বলেন দরজাটা খুলে দেন ওমরকে আসতে দেন আমার তো মনে হচ্ছে ওই যে তাহাজ্জুদের নামাজ করে আল্লাহর কাছে কেঁদে কেঁদে আমি দোয়া করেছি আমার দোয়াটা আজকে কবুল হতে চলেছে আমার তো মন বলছে আল্লাহ দোয়াটা কবুল করবে দরজা খুলে দেয় উমর ফারুক চলে আসেন এসে তলোয়ার রেখে দিয়ে আঙ্গুল উঁচু করে বলে আরশাদুল্লাহ ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার আরশাদুল্লাহ কে মুহাম্মদ রাসূলুল্লাহ সিনوںের ভেতর লুকিয়ে থাকে যে মনমোতি কালমা শাহাদতে আছে আল্লাহর জ্যোতি সুবহানাল্লাহ পড়লেন কি আল্লাহর জ্যোতি এসে উমরে ফারুকের হৃদয়টাকে নূরানি করে দিল সেই তলোয়ারকে ঘোষণা দিলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদ আব্দুল্লাহি ওয়া রাসূলু বিশ্বনবী খুশি হয়ে গেলেন আপনার অঙ্গন করে দুঃখ কষ্ট হতাশা আপসেট হওয়ার মানসিকতা কিছু আল্লাহ রাখবো না বলার ফতারাদা অচিরে এমন এমন জিনিস আমি আল্লাহ আপনারা দেবো আপনি খুশি হয়ে যাবেন অমরে ফারুকের ইসলাম ধর্ম গ্রহণ করার মাধ্যমে বিশ্ব নবীর মনটারে খুশি করে দিল কে বিষ্ণুবী খুশি হয়ে গেলেন পাইছেন আল্লাহ কিভাবে বিষ্ণু নবীর খুশি করে সুমান্লাহ পড়বেন না এরপরে বিশ্ব নবী বক্ষ থেকে তাইফে দাওয়াত দিতে গেলেন কোথায় হজমরা যারা করেছেন সত্তর থেকে পঁচাত্তর আশি কিলো দূরে পাহাড়ি পথ বেয়ে বেয়ে উঠতে হয় ছয় সাত হাজার ফিট উপরে পাহাড়ের উপরে তাইফের শহর তায়েফ সিটি ঠান্ডা ওইখানে গেলে মনেই হবে না এটা সৌদি আরব ওইখানে জ্যাকেট লাগে কি লাগে জ্যাকেট বিষ্ণবী কষ্ট করে এই আশি কিলোমিটার পথ পাড়ি দিয়ে তাই ফের ছেলেদেরকে দাওয়াত দিতে গেলেন কিন্তু বিষ্ণবী বিষ্ণবীর দাওয়াতি এই ডাকে এ আহ্বানে তালা সারা দেয় নাই বিষ্ণবীর এই দাওয়াতকে তারা রিজেক্ট করেছে বিষ্ণবীকে পাথর মেরেছে বিষ্ণবীর মোবারক দেহটাকে রক্তাক্ত করেছে আমার নবীর এই সুন্দর দেহটা বেয়ে বেয়ে ঝরঝর করে রক্ত ঝরেছে তাইফের মাটি সাক্ষী তাইফের পাথর সাক্ষী তিনটা জায়গায় বিষ্ণবী বেহস হয়েছে এখন ওখানে গেলে স্থানীয় লোকরা বলে বংশ পরম্পরায় ওরা জেনে এসেছিল যে এই জায়গাগুলোতে বিষ্ণবীকে আঘাত করা হয়েছে এখনো লোকজন দেখা এখানে পড়েছিল বিষ্ণবী ওখানে পড়েছিল ওখানে পড়েছিল ওই খেজুর বাগানে সারা শরীর থেকে রক্ত ঝরে সুর তোমাকে বলি আমি কেমন ঠিকেরা পাথর মেরে বিষ্ণবীকে রক্তাক বিশ্বনবীর রক্তাক্ত বিষ্ণনবীর বিষ্ণনবীর গা থেকে এনে থেকে রক্তগুলো ছেড়ে ফেলে দেয় বিষ্ণবীর গায়ের মধ্যে পানি দিয়ে হাত পাগুলো ধুয়ে দেয় বিশ্ব নবী কাঁদে আহ কাঁধে রহমতের নবী কাঁধে আরেকজনের জন্য কাঁধে নিজের কোনো লাভ নাই মায়ের খেয়েছে গোরা যেন বাঁচে জাহানুবের আগুন থেকে

এই দুইটা গিরিপথ এই দুইটা পাহাড় এমন ভাবে দুই দিক থেকে চাপা দেবী তাই ফেরা সবগুলো ছেলের মুহূর্তের মধ্যে ধুলির সাপ করে দেব বিষ্ণবেন না আমি ক্ষমা করে দিলাম আমি ক্ষমা করে দিলাম আমার গায়ের উপরে যারা অত্যাচার করে এর কোনটা প্রতিশোধ আমি নেই না আমি শুধু প্রতিশোধ নেই যারা ইসলামের বিরোধিতা করে চিল্লাই বলেন টিকিরা বিষ্ণবীকে আঘাত করা হয়েছে তার গায়ে শারীরিক কষ্ট এটার শাস্তি বিষ্ণবী দিতেন না কখনোই দিতেন না ক্ষমা করে দিতেন কিন্তু ইসলামকে মারাত্মক ভাবে যদি ইসলামের বিরুদ্ধাচারণ কেউ যদি করত শুধু তাদের উপর বিষ্ণবী তলো আর বিশ্বনবী কাঁদলেন কে দেখে জন্য কাঁদে না জন্য আর বললেন না ওদেরকে তোমরা মেরে ফেলো না হয়তো ওরা কালিমা পড়ে নাই ওদের ভবিষ্যৎ প্রজন্মদের মধ্য থেকে কেউ না কেউ কালিমার বাণী পড়বে তাই হয়েছে তাই এফে গেলে হৃদয়টা ঠান্ডা হয়ে যায় মসজিদ আর মসজিদ মসজিদ আর মসজিদ আল্লাহ আল্লাদের ভিড় চমৎকার এক পরিবেশ তাই ফের পরিবেশ বিশ্বনবীর কেঁদে কেঁদে আয়রান আল্লাহর উপর থেকে টের পাচ্ছে বিশ্বনবীর মনটা ভালো না এত আশা নিয়ে ভরসা নিয়ে কোথাও জায়গা এখানে আসলাম দাওয়াত দেওয়ার জন্য তাই ফের ছেলেগুলোর দাওয়াতের আমার দাওয়াত গ্রহণ করলো না বিশ্বনবীর মনটা বড্ড খারাপ বিশ্বনবীর নামাজ দাঁড়িয়ে গেলেন বিশ্বনবী নামাজে দাঁড়িয়ে তেলাবাদ করছে পাশ দিয়ে একদল জিন বিশ্বনবীর পাশ দিয়ে চলে যাচ্ছিল একদল জিন

এই তেলাওয়াত সাধারণ তেলাওয়াত নাই এই আয়াত দুনিয়ার মানুষের পালনীয় আয়াত নয় এই আয়াতগুলো পাঠিয়েছে কে আল্লাহ এই আয়াতগুলো ইহাদিল আর রুশদি হেদায়েতের দিকে মানুষকে পথ দেখায় তাই আমরা যারা এই তেলাওয়াত শুনেছি আমান্না বিহী তেলাওয়াত শুনে কুরআন শুনে বিশ্ব নবীর কণ্ঠে তেলাওয়াত শুনে আমরা সবাই ঈমানের মুসলমান হয়ে গেলাম বিশ্বনবী তখনো জানে না যারা যে মুসলমান হইছে বিশ্বনবী নামাজ পড়া যখন বসলেন سيدنا জিবরাইল মারফত আল্লাহ বিশ্ব নবীরে জানায় ও নবী হতাশন কেন হতাশ হবেন না নিরাশ হবেন না হাল ছাড়বেন না ভরসা রাখবেন কার উপর অনবী কেন দাওয়াত দিতে এসেছিলেন যুবকদেরকে দায়ফের যুবকরা দাওয়াত কবুল করে নাই তো কি হয়েছে তার বিপরীতে অদৃশ্য জগতের একটা প্রাণী জিন জাতি তারা আপনার কণ্ঠের সুন্দর তেলাওয়া শুনে কালিমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে গো নবী নবীরা শোনায় দিলেন হতারতা বিষ্ণবী আবার খুশি হয়ে গেলেন যেখানে বিষ্ণু নবীর মন খারাপ বিষ্ণু নবীর ভালো করার থেরাপি আল্লাহর জানা আছে না নাই যেখানে বিষ্ণু নবীর মন খারাপ সেখানে বিষ্ণু মন ভালো করে দেয় কে এরপরে বিষ্ণু নবীর কলিজার টুকরা খাদিজাতুল কুবরা তাহের অন্তকাল করলেন বিষ্ণু নবীর মনটার হৃদয়টা আবার ভেঙে খান খান হয়ে যায় খাদিজাতুল কুবরা তাহেরা ছিল বিষ্ণু প্রথম স্ত্রী নিজের যত সম্পদ ছিল সব বিষ্ণু পায়ের সামনে ঢেলে দিয়েছে

দলের নেতা কর্মীরা চিনবে না কর্মী দলের নেতারা চিনবে না ওই কঠিন বিপদের আমি আমার যেন না যায় একটা মহিলাকে মহিলাটার নাম খাদিজা ইসলামের সর্বপ্রথম কালিমা পড়ে যে নারীটা মুসলমান হয়েছেন তিনি হচ্ছেন খাদিজাতুল কোপ্রাপ্তহেরা এই খাদিজাতুলকোপ্রাপ্তহেরা ইন্তেকাল করলেন বিষ্ণুদের হৃদয়টা ভেঙে খান খান হয়েছেন হৃদয়টা ভেঙে যায় এরপর চাচা তালেব তিনিও ইন্তেকাল করলেন বিশ্বনবীর হৃদয়টা মনটা বিষণ্ন হয়ে যায় চিন্তায় পেরেশান হয়ে যায় ডানে বাইরে তাকিয়ে দেখে বিশ্বনবীর সাহায্য করার কেউ নাই সব দিকে খালি শত্রু সব দিকে বিশ্বনবীর দুশ্মন কলিজার টুকরা স্ত্রী বাসায় নাই শেল্টার দেওয়ার মতো চাচাও নাই বিশ্বনবীর মনে হয় গোটা দুনিয়ায় যেন তার কেউ নাই বিশ্বনবী আবার হতাশ হয়ে কিন্তু বিশ্বনবী যদি হতাশ হয় ওনার মন ভালো করার একজন আছে আল্লাহ বললেন জিব্রাইল যাও আমার নবীর মন খারাপ স্ত্রীর বিয়োগে বিশ্বনবী বিষণ্ন চাচা চলে গেল বিশ্বনবীর হৃদয়টা ভেঙে খান খান হয়ে যায় নবীরে বলো দুনিয়ায় থাকার দরকার নাই ডেকে আমার আরো সে নিয়ে আসো আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে আমার সাথে কথা বললে নবীর মন ভালো হয়ে যাবে সোমান্লাহ পড়ে কি নবী ওনারা ভালো করা মন ভালো করে দেয় আল্লাহর কাজ সোমান

বিষ্ণু님이 বললেন তোমাদের তিন দফা আমার সাথে এক দফা বিষ্ণু নবীর কয় দফা বিষ্ণু님이 বললেন লা ওয়া দা উমা শামসে ফি ইয়ামিনি আকাশের সূর্যটা যদি ডান হাতে দাও চন্দ্রটা যদি বা হাতে দাও যে কালিমার দাওয়াত দিতে আমি শুরু করেছি দাওয়াতের রাস্তা থেকে কেউ আমার পিছনে সরতে পারবে না কেউ পারবে না এই পথে আমি নেমেছি এই পথে শেষ আমি দেখে ছাড়ব বিষ্ণু নবীর রেসপন্সিবিলিটি হচ্ছে লিও ধেরা হু আল দিন মানব রচিত যত মতবাদ আর যত কথা আছে যত ডক্ট্রিন আছে সবকিছুর কবর রচনা করে কালিমার বিজয় আর কালিমার পতাকাকে পতপত করে উড়িয়ে দেওয়া চিল্লা এখন ঠিক এটা মেরাজ থেকে আসার পরে অত্যাচার আরো বেড়ে গেল মক্কায় থাকার সুযোগ নাই কোথাও কেউ বিশ্বনবীর আশ্রয় দেয় না যেখানেই যায় বিশ্বনবীরা তাড়িয়ে দেয় আবার বিশ্ব নবীর মন খারাপ আল্লাহ বলে নবী চিন্তা করবেন না মদিনাতে আপনার জন্য চমৎকার রাষ্ট্র আমি রেখে দিয়েছি আপনি হিজরত করে চলে আসেন বিষ্ণু নবী হিজরত করলেন মদিনায় যে আবার মনটা প্রশান্ত হয়ে গেল সুমানলা পড়ে তার মানে যেই জায়গা বিষ্ণু নবীর ব্লকেজ রাস্তা আটকে যায় নতুন রাস্তা খুলে দেয় কে এই জন্য মুমিনের রাস্তা কখনো বন্ধ হয় না মুমিন বিপদে পড়লে কৌশলী হয় মুমিন স্ট্র্যাটেজি পাল্টায় কৌশল পাল্টায় রাস্তা একটা বন্ধ হলে আরো দশটা খুলে যায় চিল্লা এখন ঠিক

যারা এটার ক্ষতি করতে চায় ওদের ক্ষতি আল্লাহ করে চিল্লাই বলেন ঠিক কিনা আজাল কাইদাহু ফি নাহরে আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলাম ওয়াল মুসলিমিনা খায়রান ফাওয়াফিকহু কুল্লা খায়র চিল্লাই পড়েন আমিন আমিন আল্লাহুম্মা মান আরাদা বিল ইসলাম ওয়াল মুসলিমিনা সুআন ফাজাল কাইদাহু ফি নাহরে ওয়াজাল তাকবীরাহু তাকমীরা আমিন ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে ওদের ষড়যন্ত্র ওদের ঘরের উপর আপনি চাপিয়ে দেন ওরা মুমিনদেরকে পালনের জন্য যে গর্ত করে ওই গর্তের গর্তের ভেতরে আপনি ওদেরকে ডুবিয়ে দেন এটাই ইসলামের বৈশিষ্ট্য ইসলামের পিছু লাগলে ও ইসলামের কিছু করতে পারে না ও নিজের কপাল পুড়ে ফেলে ইসলামের বিজয়কে কেমত পর্যন্ত জারি রাখবে কে ইসলামের আলোকে বাতিকে কেউ নিভিয়ে দিতে পারে চিল্লায় বলেন পারে